খুলনায় বিপুল পরিমাণ ইয়াবাসহ উজ্জ্বল শেখ নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার নগরীর লবণচরা থানাধীন পল্লী বিদ্যুৎ অফিসের সামনে থেকে তাকে আটক করা হয়। পরে হাসপাতালে নিয়ে তার এক্স-রে করে আরও ইয়াবা মিলেছে। আটক মাদক কারবারি নড়াইলের লোহাগড়া উপজেলার লিয়াকত শেখের ছেলে। খুলনার লবণচরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তহিদুজ্জামান বলেন, জিসান পরিবহনে করে ঢাকা থেকে খুলনায় আসে উজ্জ্বল শেখ। তার গতিবিধি সন্দেহজনক হলে পুলিশ তাকে আটক করে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে পায়ুপথ থেকে মাদকের একটি পুটলা বের করে দেয়। ওই পুটলা থেকে 600 পিস ইয়াবা উদ্ধার করা হয়। পরে গতিবিধি আরও সন্দেহজনক হলে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। লবণচরা থানা পুলিশের এসআই প্রদীপ বৈদ্য বলেন, হাসপাতালে নেওয়ার পর উজ্জ্বল শেখের এক্স-রে করানো হয়। সেখানে তার পেটে কিছু ডিম আকৃতির পুটলা দেখা যায়। পরে বিশেষ ব্যবস্থায় 19টি পুটলা বের করা হয়। আরও কয়েকটি পুটলা রয়েছে। এগুলো বের করার পর গণনা করে সঠিক তথ্য জানানো সম্ভব হবে। ওই ব্যবসায়ীর কাছে আরও মাদক আছে বলে তিনি জানান।
ছিল তোমার খাওয়াইছে কি পলিথিনে ভরে দিছে নাকি?
ওই ওরা কি কেমনে কি খায় জানি না, তবে ওই কলার সাথে মিক্স করে খাইছি।
হ্যাঁ।
খাইয়ে নিয়ে আসছি, নৌকা করছি।
আচ্ছা, তা কি যেন কয় টাকা দেবে তোমারে?
10-15 হাজার টাকা দিব বলছে।
ও, কোথায় পৌঁছতে হবে?
আমার মনে হয় এখন আপাতত ই করে না।
এটা
আচ্ছা, আমাদের একটু তদন্তের স্বার্থে এটা একটু থাক।
এলাকায় দিয়ে কিন্তু ওই
ভাইজান, ওই যে আমাদের তদন্তের স্বার্থে এই কথাটা উল্লেখ করলে আমাদের ওই একটু ইয়ে হয়।
ও আগে।